বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল ফুটবল স্টেডিয়াম। এটি একটি ফুটবল স্টেডিয়াম, কিন্তু নেই কোনো গোলবার, সবুজ ঘাস, নেই কোনো কিছু। এই মাঠের এগুলো সব গেল কই? এমন প্রশ্ন যাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং কৌতূহল হচ্ছে, মাঠের মাঝে এমন রঙিন ত্রিপল দিয়ে ঢাকা সারিবদ্ধ বস্তাগুলো কিসের, অথবা কাগজে মোড়ানো রোলগুলোই বা কিসের? তাদের সব প্রশ্নের উত্তর একটাই, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামে এখন বসবে আর্টিফিশিয়াল টার্ফ। টার্ফ বসানোর জন্য নেদারল্যান্ড থেকে আনা হয়েছে অত্যাধুনিক গ্রাস কার্পেট। আর ইনজুরি ঠেকাতে মাঠে ছিটানো হবে কয়লার গুঁড়োর মতো রাবার ইনফিল্ড। নির্দিষ্ট সময়ের মধ্যে মাঠ হ্যান্ডওভার করতে বৃষ্টির মাঝেও বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে এখানকার শ্রমিকেরা। পানি নিষ্কাশন ও মাঠের বেস পুরোপুরি রেডি। ফিফার ক্লিয়ারেন্স পেলেই টার্ফ বসানোর কাজ শুরু করবে বলে জানান গ্রিনফিল্ডের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ সাখাওয়াত হোসেন।
আমরা এই প্রজেক্টের কাজ শুরু করি ডিসেম্বরের 17 তারিখ থেকে। 16 তারিখ একটা ন্যাশনাল প্রোগ্রাম ছিল এখানে। সো 17 তারিখ থেকে আমরা কাজ শুরু করি। মাঝখানে আমরা সাববেজের যে প্রবলেমটা ছিল, এর আগে যে ওয়াটার লগ হইতো এখানে, বৃষ্টি হইলে মাঠের পানিতে সয়লাব হয়ে যেত, পানি ডিসপোজাল সিস্টেমটা কাজ করতো না। সো আমরা টার্ফটা তোলার পরে ফাইন্ড আউট করি যে আমাদের প্রবলেমটা কোথায়। পরে আমরা টেস্ট করি, আমরা পারমিয়াবিলিটি টেস্ট, একটা টেস্ট আছে, ওই টেস্টটা করার পরে দেখছি যে না, পানি সাববেজের মধ্যে আটকায় যাচ্ছে, সাববেজ দিয়ে পাস হচ্ছে না। অ্যাজ because আগে সাববেজের পাইপ ছিল 4টা, পরে আমরা প্রপোজাল দেই যে না, এই সাববেজ পাইপ দিয়ে যদি আবারও করি, আবারও সেই প্রবলেমটাই থেকে যাবে। ফিফাকে পরে আমরা চিঠি দেই যে এই সাববেজ সিস্টেম করতে গেলে ওয়াটার লগ হলে সেটার জন্য তো আমরা লাইবিলিটিস নিতে পারি না, ওয়াটার লগ হবে সেই সম্ভাবনাটা আমরা দেখতেছি। সো আমরা টেস্ট রিপোর্টটা ওদেরকে সাবমিট করার পরে ওরা বললো ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের সাজেশনটা দাও। পরে আমরা আমাদের সাজেশন দিই, ফিফার যে কনসালটেন্ট আছে কনসালটেন্ট সহ ফিফা থেকে ডিসিশন হয় ঠিক আছে এই ফাংশনে গেলে কাজ করবে। পরে 38টা নতুন করে পাইপ আমরা এই সাববেজের নিচে দিই, এটা পারপোর্টেড পাইপ জিও টেক্সটাইল দিয়ে র্যাপিং করা থাকে, করেই আমরা এটা বসাই। এখন কিন্তু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, এখন মাঠ শুকনো। সো এবং আমরা এটা দেখছি এই সাববেজের কাজ করার পরে সারাদিন বৃষ্টি, গত বেশ কিছুদিন যাবত কিন্তু সারাদিন বৃষ্টিও হয়। সো পানি কোথাও আর জমে থাকে না, চলে যাচ্ছে। তো আমরা আশা করতেছি পানি আর জমবে না।
এই আর কতদিন লাগবে আমাদের এই কাজটা, মানে হ্যান্ড ওভার করতে মাঠ
হ্যান্ড ওভার আসলে এই রেইনের কারণে আমরা টেস্ট করতে পারছি যে এটা কাজ হচ্ছে কিনা, বাট এই রেইনের কারণে আমরা আবার কাজে একটু পিছাইও যাচ্ছি।
পানি?
আমাদের যে শিডিউল টাইমটা দেওয়া আছে সেপ্টেম্বরের 1 তারিখের মধ্যে আমরা হ্যান্ড ওভার করার কথা, আমরা আশা করতেছি চেষ্টা করব 1 তারিখের মধ্যে, তবে রেনের কারণে যেই কাজের ফ্লোটা নষ্ট হয়েছে, এটার জন্য হয়তো 1-1.5 সপ্তাহ আমাদের বেশি লাগতে পারে, ঠিক শিওর করে এখন বলতে পারতেছি না। কারণ টার্ফ ইনস্টলেশনটা যখন আমরা অ্যাডহেসিভ ইউজ করব তখন কিন্তু বৃষ্টি হলে আমরা আর কাজ করতে পারবো না, ওটা ফুল ড্রাই সিজনে করতে হয়। তো আমরা এরকম একটা ফেয়ার ওয়েদার যদি পাই তাহলে আশা করি 15 দিনের মধ্যে হয়ে যাবে। মানে সাববেজের পরে টার্ফ ইনস্টলেশন মোটামুটি 15 দিনেরই কাজ এখানে, বাট যদি ফেয়ার ওয়েদার পাই। রেনি সিজনও প্রায় শেষ হয়ে আসছে, আমরাও আশা করতেছি। তো আমাদের চেষ্টা থাকবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে শেষ করা। বাট
এই ফিফা স্ট্যান্ডার্ড বা এর আগেও আপনি আর্টিফিশিয়াল অনেক মাঠ আপনারা করছেন, তো এইটা হচ্ছে ফিফা স্ট্যান্ডার্ডে মানে মাপ বা আয়তনের দিক থেকে বড় বলা যায় যে প্রথম সারিরই ফিফা স্ট্যান্ডার্ড যদি বলা যায়।
জি, ফিফা স্ট্যান্ডার্ডের 11-এর সাইডের জন্য যে ডাইমেনশন, এই ডাইমেনশন অনুযায়ী এই মাঠটা করা এবং 105 মিটার বাই 68 মিটার 11-এর সাইডের জন্য। সো এই স্ট্যান্ডার্ডেই করা।
একসময় ব্যস্ততম এই মাঠ নিয়ে খেলোয়াড় এবং দর্শকদের ছিল নানা অভিযোগ। সকল অভিযোগ আমলে নিয়ে সংস্কারের শেষ প্রান্তে এই মাঠ। সংস্কার কাজ শেষে কতটুকু পরিবর্তন আনতে পারে এই মাঠ, সেটাই এখন দেখার পালা।